আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি দেখেন একটা লেয়ার মুরগি খামারে। এই দেখেন এগুলো হলো সবই লেয়ার মুরগি। একটা নতুন উদ্যোক্তা, সে স্বল্প আকারে খামার শুরু করছে। এই খামারের যে মালিক শিহাব, তার সাথে আপনাদেরকে কথা বলা দেবো, শুনবো তার সফলতা। দর্শকেরা দেখেন এই যে এটা হলো এই যে লেয়ার মুরগির যে খামার, এই সেই লেয়ার মুরগির খামারের এই মালিক এই হলো শিহাবুদ্দিন সরকার। আজকে তার সাথে কথা বলবো। সে এই স্বল্প আকারে খামার শুরু করে তার পরিশ্রমের মানে সফলতার গল্প কিভাবে তৈরি করলো সবকিছু আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো মামা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি যে এগুলো যে মুরগি উঠেছেন, এটা কি মুরগি এগুলো?
এটা লেয়ার, সাদা লেয়ার।
এটা আপনার সাদা লেয়ার।
জি,
এখন কয়টা উঠাইছেন?
আমার এখানে মুরগি আছে আপনার তিনশো।
তিনশো মুরগি। এটা কি আপনার প্রথম খামার?
আমার মুরগির মধ্যে এটাই প্রথম। আমি প্রথম অল্প পরিসরে তিনশো মুরগি দিয়ে শুরু করি। এখন অবস্থা আছে প্রথমে, এখন আলহামদুলিল্লাহ ভালো। প্রথম যে অবস্থা ছিল এখন তার চেয়ে ভালো।
আপনি খামার করার আগে প্রথমে কি করতেন?
আমি ঢাকাতে চাকরি করতাম ওয়ালটন কোম্পানিতে। তখন চাকরি করার পরে চিন্তা করলাম যে চাকরি আসলে কোনো এর ভবিষ্যৎ নাই। তখন আমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিলাম বাড়িতে বাড়িতে যে একটা ছোটোখাটো ব্যবসা শুরু করবো। এখন ব্যবসা শুরু করতে তো অনেক টাকার প্রয়োজন হয়। তখন চিন্তা করলাম যে একটা মুরগি সেট করি, যদি সেটা ভালো হয় তাহলে এটা একসময় বড় করবো। তো কিছু খামারিদের সাথে পরামর্শ করলাম, তখন তারা একটা পরামর্শ দিল এবং কিছু কিছু জায়গায় খামারে গিয়ে আমি নিজে ভিজিট করলাম। তো তখন আমার লেয়ার মুরগিটা ভালো মনে হয়, তখন আমি লেয়ারে শুরু করি। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে, আপনারা তো দেখতেই পারতেছেন আসছেন।
আপনি এই যে লেয়ার মুরগি যে উঠাইছেন, আপনার খাঁচা লেয়ার মুরগি টোটালি আপনার কত টাকা লাগছে এটাই প্রথমে শুরু করতে?
আমার তিনশো মুরগির জন্য যে শেড তৈরি করতে হয়েছে এবং মুরগি ওর খাঁচা আরও আনুষঙ্গিক অনেক জিনিসপত্রগুলো লাগে, সব কিছু মিলে আমার চার লক্ষ টাকার মতো খরচ হয়েছে তিনশো মুরগির জন্য।
তিনশো মুরগি উঠাইতে খাঁচা দিয়ে চার লক্ষ টাকা আপনার খরচ হয়েছে। এখন আপনার প্রতি মাসে এই লেয়ার মুরগি থেকে কয় টাকা আয় আসে?
এখন আলহামদুলিল্লাহ যা আসে ভালো আসে, সমস্ত খরচ বাদে, খাদ্য, ওষুধ, কারেন্ট বিল সব খরচ বাদেও আমার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আমার মান্থলি এখান থেকে থাকে আলহামদুলিল্লাহ।
খামার কি আরো সামনে বাড়ানোর ইচ্ছা আছে আপনার?
যে ইনশাল্লাহ বাড়ানোর ইচ্ছা আছে, কারণ আমি এটা পরীক্ষামূলকভাবে করছিলাম তিনশোর জন্য। তো এখন আমি সামনে ইনশাল্লাহ আমার টার্গেট যে পাঁচশো থেকে এক হাজার মুরগির একটা শেড তৈরি করব। আমার পাশে জায়গা খালি আছে, আমি এখানে এটার সাথে অ্যাড করে দিয়ে ইনশাল্লাহ এক হাজার মুরগি শেড করার তৈরির ইচ্ছা।
খামারে কি আসলে লাভ আছে?
লাভ লস মিলেই হলো ব্যবসা, আপনার লাভও থাকবে, একসময় লসও যাবে। তো আপনার যদি কেউ পরিশ্রমী হয় এবং এর এর প্রতি যত্নশীল হয়, এক কথা হলো যে কোনো জিনিস করতে গেলে তার প্রতি যত্নশীল এবং পরিশ্রমী হতে হবে। পরিশ্রম করলে তার মূল্যায়ন আল্লাহ একসময় দিবে।
যদি কেউ নতুন খামার শুরু করতে চায় তাহলে আপনার কাছে যদি কেউ পরামর্শের জন্য আসে, আপনি কি তাদেরকে পরামর্শ দিবেন?
অবশ্যই অবশ্যই পরামর্শ দেবো। কারণ হলো যে আমিও তো যে কোনো একজনের কাছ থেকে পরামর্শ নিয়েই শুরু করেছি।
বেকার না থেকে এদিক ওদিক না ঘুরে যদি চাকরি না পায় তাহলে ছোট বা অল্প পরিসরে কেউ যদি মনে করে যে আমি পঞ্চাশ বা একশোটা দিয়ে শুরু করব, পরবর্তীতে সাফল্য হলে বেশি করব। আমি আপনার দর্শকদের বলতে চাই, যদি এরকম কেউ থাকেন তাহলে অবশ্যই ঘোরাফেরা না করে বসে না থেকে আপনি ছোট পরিসরে খামার শুরু করেন, যে কোনো খামার। আর আমার কাছে যদি আসা প্রয়োজন মনে হয়, আপনি মুরগি সংক্রান্ত যে কোনো পরামর্শ লাগলে আমি দিব আমার জায়গা থেকে। তবে আপনারা শুরু করেন, শুরু না করা পর্যন্ত আপনার অভিজ্ঞতাও হবে না, সাহসও হবে না। সাহস করে শুরু করলে একটা সময় আপনি ভালো কিছু করতে পারবেন।
আপনি যে যে ডিমগুলো যে হয় এগুলো কি বিক্রি করতে কি কোনো ঝামেলা আছে, না এখান থেকে খামার থেকে নিয়ে যায়?
আপনার ডিমটা হলো আপনার এটা এমন একটা প্রোডাক্ট যে ডিম আপনি সকল ক্ষেত্রেও ব্যবহার করে, সকল ক্ষেত্রেই ব্যবহার হয়। ডিম আমার ডিম বিক্রির জন্য বাজারে যাইতে হয় না, আপনার পাইকারি যে দোকান আছে ওরা ফোন করে পাগল করে ফেলায় ডিম নেওয়ার জন্য। আমার ডিম দেখেন আপনি এখানে, আমার এখানে একটা ডিমও নেই, অল্প কয়েকটা আজকে ডিম উঠেছি সেগুলোই আছে। আপনার ডিম আড়তে বিক্রি হয়, ডিম নিয়ে কোনো টেনশন নেই। আপনি ডিম উৎপাদন করার টেনশন শুধু আপনার, বিক্রির জন্য কোনো টেনশন করতে হয় না।
তাহলে এখন তো আপনি মোটামুটি খামার করে অনেকটাই স্বাবলম্বী।
আলহামদুলিল্লাহ আমি অনেকটাই আগের চেয়ে এখন অনেকটাই ভালো আছি। আল্লাহ যতটুকু ভালোবাসছে ইনশাল্লাহ আগামীতেও যদি কোনো ধরনের রোগ বালাই না আসে এই খামার থেকে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি আগের তুলনায়।
মানে আপনার দৃষ্টিতে চাকরি ভালো না খামার ভালো?
আসলে অবশ্যই ব্যবসা ব্যবসা ভালো, ব্যবসা বলেন আর খামার বলেন, কারণ এটা একটা হালাল পন্থা। এখানে আপনি যত পরিশ্রম করবেন আপনার কিন্তু লাভ তত বেশি হবে। এখন আপনি যদি কম পরিশ্রম করেন হয়তো আমার ভালো হচ্ছে, আপনার ভালো হবে না, কিন্তু আপনাকে পরিশ্রমী হতে হবে। তবে আপনার চাকরি এসে চাকরি যতই বড় হোক সেটা অন্যের অধীনে আপনার চাকরি করা আর কি, আর এটা আপনার নিজের কাজ করা, এটা স্বাধীন। তা আমি বলবো যে আপনি ব্যবসাটাই হলো হালাল পন্থা, ব্যবসাটাই ভালো।
আপনার মুরগির বয়স আপনার খামারে যা আনছেন কতদিন হয়েছে?
আমার এই খামারের বয়স আপনার এক বছর প্লাস। আমি পুলেট মুরগি নিয়ে আসি, নিয়ে আসার পর সাতাশ দিন পর থেকে ডিম দেওয়া শুরু করে আমার মুরগি।
এইগুলো একাধারে আরো কতদিন ডিম দিবে?
আপনার ডিম দেওয়া শুরু থেকে আপনার চব্বিশ মাস ওরা ডিম দেয় যদি সুস্থ থাকে। চব্বিশ মাস ডিম দেওয়ার পরে এরা তখন আবার মাংস হিসাবে বিক্রি হয়ে যাবে। চব্বিশ মাস পরে যখন ওদের ডিম প্রোডাকশন কমে আসবে তখন ওটা আমরা বাজারে মাংস হিসেবে বিক্রি করে দিব। আপনি যে পোলট্রি দোকানে মুরগি বিক্রি হয় ওরা এখান থেকে কিনে নিয়ে যাবে।
দর্শক ভাইরা, আপনারা যদি কেউ এই লেয়ার মুরগির খামার শুরু করতে চান প্রথমে, তাহলে অবশ্যই আপনারা এই শিহাব মামার সাথে যোগাযোগ করবেন। ঠিকানা তো দেয়াই আছে, সেই ঠিকানা আসলে তার সাথে যোগাযোগ করে নতুন খামার শুরু করতে পারবেন। তাই দর্শক ভাইরা, যারা শিক্ষিত বেকার আছেন, চাকরির পিছে ঘুরছেন, চাকরির পাশাপাশি আপনারা যদি একটু খামার শুরু করেন তাহলে আপনাদের কর্মব্যবস্থা হবে। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন সবাই।